আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে 256 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম বলেই বোল্ড হয়ে গিয়েছেন ওপেনার লিটন কুমার দাস। বাহাতি লঙ্কান পেসার দিলশান মাধুশঙ্কার কাছে ধরা পড়েছেন। মাধুশঙ্কার দ্বিতীয় ওভারে আউট হয়ে যান সৌম্য সরকারও। এরপর শান্তকে নিয়ে লড়াই শুরু করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, তবে বেশিক্ষণ চালিয়ে যেতে পারেননি। ফিরেছেন 37 বলে 37 রান করে মাহমুদুল্লাহ রিয়াদ। পরবর্তীতেই নাজমুল হোসেন শান্ত মুশফিকুর রহিমকে নিয়ে দুর্দান্ত একটি জুটি গড়ে ফেলেছিলেন। তাই তো ম্যাচটা বাংলাদেশের নিয়ন্ত্রণেই ছিল। শান্ত হাঁকিয়েছেন ক্যারিয়ারে আরেকটি সেঞ্চুরি। অন্যদিকে মুশফিকও হাফ সেঞ্চুরি করে খুব সহজেই বাংলাদেশকে জয়ের বন্দরে ফিরিয়েছেন। এদিকে এমন ম্যাচ হারার পর ভীষণ হতাশ শ্রীলঙ্কার কিংবদন্তি লাসিথ মালিঙ্গা। বাংলাদেশের সাথে এমন হার মেনে নিতে পারছেন না তিনি, তাই জানিয়েছেন লাইভে এসে নিজের সোশ্যাল প্ল্যাটফর্মে। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।